Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হইল রিসেপশন, তো দেখতে থাকুন আজকে ব্লগটা। তো প্রথমে আমি পুরা ডেকোরেশনটা পুরা দেখাইলাম, তো দেখতে থাকুন বন্ধুরা, মানে কীরকম লাগলো দেখতে থাকুন, আপনারা সাথে থাকুন। আর এদিকে প্রথমে আমি গেট থেকে শুরু করছি, আর এদিকে আমি সব কিছু শেয়ার করলাম। গেট থেকে এখন কিন্তু আমি হাঁটি হাঁটি আইরাম। আর সকালের তো অনেক কাজ করা হইলো, বিয়া বাড়িতে অনেক কাজ থাকে টুকটাক, তো কাজ টাজ করা হইলো। আর এদিকে আমি মানে ডেকোরেশনটা পুরা দেখাইলাম। এই যে এইখানেও মানে বউ রাখা হইব, আর পুরা ডেকোরেশনটা আমি দেখাইলাম। তো বন্ধুরা, আপনার কমেন্টে জানাইবা কেমন লাগলো ডেকোরেশনটা, আর সব কিছু আমি শেয়ার করলাম। আপনারা আজকে ব্লগটা স্কিপ না করিয়া দেখতে থাকুন। তো শুরুতে আমি সব শুরু থেকে আর শেষ পর্যন্ত আমি সব কিছু শেয়ার করবো, আপনারাও আমার সাথে থাকুন, পাশে থাকুন। তো এখানেও পুরা দেখতে পাইরা এখানেও বউ রাখা হইব, আর এই যে এখানেও আছে রান্নাঘর, তো সব কিছু আমি শেয়ার করলাম। এখন মানে আমি রান্নাঘরও যাইমু, মানে কই রান্না করা, কি কি রান্না করা, আমি সব কিছু শেয়ার করলাম। তো এখন আমি রান্নাঘরের দিকে যাইমু। তো সকাল সাতটা বাজের এখন। তো রান্না রান্না তো কালকে তো মাছ মাংস ফ্রাই করিয়া রাখা হয়েছে, আর আজকে শুধু রান্না করা হইব। তো ওইদিকে আমি রান্নাঘরের দিকে আইরাম, তো কি কি রান্না হওয়ার আমি সব কিছু শেয়ার করলাম। তারাও শুরু করে দিছে রান্না, অনেক কিছু আইটেম হইব আজকে। তো আলাদা করিয়া এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ওইদিকে দেখতে পাইরা এখানে, এদিকে তো পুরা বাড়িটা আমি দেখাইছি, আর এদিকে এইখানে হইছে খাওয়ার জায়গা, তো খাওয়ার জায়গাটাও পুরা রেডি আছে এইখানে দেখতে পাইরা। আর এইদিকে রান্না চলের, এদিকে রান্না চলের, মাছ মাংস ফ্রাই করিয়া রাখা হয়েছে। আর এদিকে মানে যা যা লাগে সব কিছু রান্নার সব কিছু আয়োজন করা আছে এখানে। ওই যে পেঁয়াজ মানে সব কিছু রেডি আছে এখানে। আর তারা তো রান্না বয়াই দিছে। এখন বাজে সাতটা, তো সাতটা থেকে শুরু করিয়া তারা বহুত মানে বহুত কিছু রান্না করতে লাগবে, তো ওটার লাগিয়া একটু তাড়াতাড়ি রান্না বয়াইতে লাগে। আর আমি তো এখনও স্নান করছি না, এখনও সবে কেউ স্নান করছে না। আজকে একটু আবির খেলা হইব, তারপরে স্নান টান করা হইব। তো আমি ভাবলাম প্রথমে একটু ভিডিওটা করিলাই, তারপরে স্নান টান করমু।
আর এদিকে একটু একটু ঠান্ডাও লাগে আজকে। তো একটু তারা স্নান করার পরে স্নান করবো, নাইলে তো আবির দিয়া পুরা শেষ। তো আবির টাবির খালাইয়া তো তারপরে স্নান টান করমু। আর আজকে তো এইখানে নতুন বউয়ের বাবার বাড়ির থেকে তো সব আইব। আর এদিকে বন্ধুরা দেখতে পাইরা মানে জামাই বউ স্নান করানির লাগে এদিকে জল ভরা হর। তো ফুসকনিত আইসন দিদিভাই বৌদি মাসি সব আইসন, তো স্নান করানির লাগি জল নেওয়াত আইসন। আর এদিকে এইখানে তো আজকে তো সাত পাক দেওয়া হইব, তো এইটার লাগে এইখানে ওই যে বাঁশের যে ফালো আছে, তো ওইটা অনেকে জানে এটা করতে লাগে, এই রিচুয়ালস মানতে লাগে। তো আজকে সাত পাক দেওয়া হইব আর সব কিছু আমি শেয়ার করবো। আর এদিকে জল ভরানি চলে, জল ভরানির পরে স্নান টান করানি হইব। ওই যে মাসি আর এদিকে সুরদি বাইয়ে কলস নিয়া উঠে পুষ্করণী থাকিয়া, আর দিদিভাই দিদি আর একজন আছেন। তো বন্ধুরা দেখতে থাকুন কীরকম কি করা হর। আর এদিকে বাজনাও বাজে দেখতে পাইরা। তো এখন এখান ওইখানেও স্নান করা হইব পুষ্করণীর ঘাটে। এখন তো নামিয়া স্নান করতা না, যত সময় না ঘাট স্নান হইছে, তো এটার লাগিয়া এখানেও উপরে স্নান করা নইব, জল এখানে আনা হয়েছে। আর এদিকে ওই যে এইখানে স্নান করা নইব। আর এদিকে তারা ওই যে মেজদা আর নতুন বউ তারা আইরা স্নান করতে লাগবে। এখন স্নান করার পরে তারপরে এখন বন্ধুরা মানে মেকআপ করা হইতো না, কারণ সিম্পল একটা শাড়ি লাগাইয়া সাত পাক করানি হইব, তারপরে মেকআপ টেকআপ সব কিছু হইব, সাজন্তি গুজন্তি। তো এখানে স্নান টান করা হওয়ার আর স্নান টান করার পরে আর আমরা একটু আবির খেললাম, তারপরে আমরাও স্নান করা যাই গিয়া, কারণ তাড়াতাড়ি তো আজকে স্নান করতে লাগবো। আর স্নান করিয়া তো আমরাও রেডি হইতাম, রেডি হইতে লাগবো না আজকে কত মানুষ আইব, কত কিছু আছে। তো বন্ধুরা ততক্ষণে আপনারা বিয়ার ভিডিওটা দেখতে থাকুন, মানে সাত পাক হইব এখন, তো সাত পাক দেখতে থাকুন আপনারা। আর আমরা স্নান টান করিয়া তারপরে কথা হইব বন্ধুরা, আপনারা সাত পাক দেখতে থাকুন।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা এদিকে ফাইনালি আমি স্নান টান করে আই গেছি। আর এদিকে ওই যে নতুন বউয়ের বাড়িতে কিয়া বাবার বাড়িতে কি আর কি সব আই গেছে, তারা এইদিকে আইয়া ঢুকরা এখন। তো আমি স্নান করি আইয়া দেখি তারা আই গেছেন, তো ওইদিকে আমি শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। এদিকে এখন চা মিষ্টি খাওয়ানি হইব, তারপরে সব কিছু। তো ওইদিকে আমি এখন মিষ্টি খাওয়ারই কেন আই গেলাম। আর এদিকে দেখতে পাইরা তারা খাইয়া গেছে কি। আর এই যে জিজু একজন আছেন, তো তাই মিষ্টি খাইবা কিরকম দেখতে থাকুন বন্ধুরা। এদিকে দেখরা নি কিরকম মিষ্টি খাইরা জিজু।
আর এদিকে মা, মাসি, ওই যে নতুন বউয়ের মা একজন আছেন, আর সুরতি ভাই শাশুড়ি, আমরার মা। বন্ধুরা এদিকে মিষ্টি মিষ্টি খাওয়া তো শেষ। আর এদিকে মানে ভাত খাওয়ার লাগিয়া দেখতে পাইরা সব কিছু রেডি, কেন কাঁচা লঙ্কা, লেবু, লবণ সব কিছু রেডি করা আছে। আর এই যে মিষ্টির দা দেখতে পাইরা, মিষ্টির দা খালি কার্টুন কার্টুন ওদিক থেকে ওদিকে নিরা। আর এদিকে মানুষে গিফট দিরা কেন মানে নতুন বউরে মেকআপ টেকআপ করা শেষ, মানে পুরা সাজানি শেষ। আর এখানে আনিয়া বুয়ানি হয়েছে। আর সব মানুষ আইছে, তো গ্রামের মানুষও আইছে, সব মানে ইনভাইট করছেন। আর এদিকে গিফট দেওয়া চলে এখানে, তো কত কিছু গিফট দিরা মানুষে দেখতে পাইরা বন্ধুরা। তো আমরাও এখানে সেলফি উলফি উঠলাম, ভিডিও করলাম, তো সব কিছু আমি শেয়ার করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, আর যেরকম সাপোর্ট করা ওরকম করবা বন্ধুরা। তো সবার ভালোবাসা কারণে এতটুক হইলাম, তো আরও আমি ভালোবাসা চাই সবার, তো সব পাশে থাকুন। আর এদিকে বন্ধুরা আমরা আমিও একটু সাজুগুজু করলাম। আর এদিকে এখন আমি কেন আইছি বউয়ের কিনারও, নতুন বউয়ের কিনারও আইছি, আর একটু সেলফি উঠলাম, ভিডিও টিডিও করলাম। আর এদিকে দেখতে পাইরা দিদিভাই, দিদিভাইয়ের মেয়ে তারাও আইছে, আমরা ঘর থেকেও আইছে, মা তারা আইছে, বৌদি, বোন, আমরা বড় বোন, তারপরে বৌদি, মা, ভাই তারা আইছেন আমরা ঘর থেকে। তো বন্ধুরা দেখতে পাইরা এখানে বউ নতুন বউয়ের বাবার বাড়ি থেকে যে আইছিলা, তো তারা এখানেও বুয়াত আছে, মিষ্টি উষ্টি খাওয়া শেষ, আর একটু পরে ভাত খাওয়া হইব। আর এখন বন্ধুরা আমরা একটু সেলফি টেলফি উঠলাম, সেলফি উঠলাম দেখতে পাইরা বন্ধুরা। আর বোন এদিকে ভিডিও করে, আর নতুন বউয়ের সামনে আমরা সেলফি উঠলাম। এদিকে মা মা মাসি তারা ফটো উঠে। আর এই যে রাঙ্গাদা, এখানে সব জিজু, সব জিজু দেখতে পাইরা কতজন আছেন। তো রাঙ্গাদা কিরকম খাইরা, মেজদা, বাবুদা সব এখানে খাওয়াত আছেন, ভাত খাওয়াত। তো ভাত খাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে মানে শেষ লাস্ট ব্যাচ আর কি। তো আমি একটু পরিবেশন করলাম, নিজের মানুষ তো, তো নিজে নিজের মানুষরে আমি একটু পরিবেশন করলাম। দেখতে পাইরা ওইদিকে মিষ্টি দা আমি আমরা পরিবেশন করলাম। তারপরে আমার তালও এখানে রাখা আছে বন্ধুরা, ওই যে, তো একটু পরিবেশন করিয়া আমিও বই যাইমু, আর মিষ্টি দা করে দিবা।
তো ওইদিকে খাওয়া দাওয়া শেষ, আর এখন সব যাইবা যাইবা গিয়া, মা বৌদি বোন তারা যাইবা গিয়া। আর এদিকে আমরা সেলফি উঠলাম, ওই যে মা বৌদি সুরদাবাই জিজু সব আছে নি কেন, বোনও আছে, আমি এদিকে সেলফি উঠলাম। তো সব মিলে সেলফি উঠলাম, খুব আনন্দ করলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।